Vivo X200 Pro 16 GB 512 GB box সহ ডিভাইস।
16 GB 512 জিবি, তাও আবার বক্স ডিভাইস, বক্স
আচ্ছা, তাহলে অ্যারোস F1 8 128 মাত্র পাচ্ছি 10,000 টাকায়, curve display, display finger.
কার ডিসকাউন্ট নেবে
iPhone 11 Pro Max পাচ্ছি অনলি 28,000 টাকা আজকে।
28,000 টাকা ভাই।
28, 16 512, 16 জিবি 512 জিবি কিন্তু OnePlus 13 আর স্যামসাং S22 8 256 only 20,000 টাকায় পাচ্ছি।
16 512। 20,000 টাকা পাচ্ছেন, একবারে ফ্রেশ ফ্রেশ।
আর কন্ডিশন একটা ডিভাইস, কোনো দাগ স্ক্র্যাচ কিচ্ছু নাই কিন্তু। নোট 10 প্লাস 12 256 অনলি 15,000 টাকা।
15,000 টাকা,
তো আইফোন 13 প্রো পাচ্ছি অনলি 45,000 টাকায়।
45,000 টাকা, 35,000 টাকা।
আচ্ছা, স্যামসাং S20 FE 8 128 box charger সহ অনলি 18,000 টাকা।
এই যে চার্জার সহ 18,000 টাকা।
এটা কিন্তু কিনলে জিতবেন কোনো।
যান 5.5।
আচ্ছা, অনলি 5,500 টাকায় 3 32 ম্যাক্স আলট্রা 120 এক জুম 7-এ যারা নিতে চান অনলি 22,500 টাকা।
MI 11 ultra আপনার 120 এক জুম 500।
রেকর্ড ডিসপ্লে, ঠিক আছে? এই যে ডিসপ্লে দেখেন, জোস জোস থাকবে। কত আজকে ভাই? গেমিং ডিভাইস প্লাস 150 ওয়াটের চার্জার সাপোর্টেড, এই ফোন পাচ্ছেন অনলি 22,000 টাকা, মাত্র মাত্র 9,000 টাকায়, মাত্র অনলি 6,000।
চার্জার সাপোর্টেড, হ্যাঁ। 9,000 করে, 9 6,000 টাকা ভাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 ব্লকে শপ RT international. দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা device fresh condition, even reasonable প্রাইসে থাকবে। সেক্ষেত্রে একটাই কাজ করতে হবে, ভিডিওটা না টাইনা দেখতে হবে। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রিয় মুখ শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো সব হট হট কালেকশন নিয়ে আসছেন।
হট কালেকশন, আজকে ইতিহাসের সেরা প্রাইস দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো প্রোডাক্টের গুণগত মান কেমন থাকবে?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, প্রোডাক্ট অর্ডার দিয়ে তো কেউ প্রতারিত হওয়ার সুযোগ নেই।
ইনশাল্লাহ না ভাই, এটা কোনো সমস্যা নাই, আপনি প্রোডাক্ট অর্ডার করলে 100% অথেন্টিক দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
জি, তো আমি প্রথমে শপের লোকেশনটা বলে দিই।
ওয়ারেন্টি গ্যারান্টিটা বলে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব road, Jamuna Future Park, level 4, block A 33/D, RT international West court.
আচ্ছা,
আমি আবার শুরু করে বলছি, ঢাকা কুড়িল বিশ্ব road, Jamuna Future Park, level 4, block A 33/D, RT international West court. আর আমরা ঢাকার বাইরে 64 জেলাতে কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে 20,000 টাকার উপরে ডিভাইসে আমরা সিকিউরিটি মানি রেখে হচ্ছে 2040 টাকা। কিন্তু আজকের ভিডিওতে থাকছে সব, মানে 20,000 হোক বা 10,000 হোক, সব ভিডিওতে মানে সব ফোনই লাখ টাকার ফোন হোক, 1020 টাকা হলেই আপনি বুকিং করতে পারবেন, ঠিক আছে?
বা লাখ টাকার ফোন হোক, ইনশাআল্লাহ।
আর হচ্ছে আমরা ঢাকার বাইরে 64 জেলাতে আমরা হোলসেলে ডিভাইস দিয়ে থাকি, আপনি হোলসেলে প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছে। আজকে হোলসেলে প্রাইস দেওয়া হবে, যারা ব্যবসা করতে চান, আর আপনি তো রিটেল প্রোডাক্ট নিতে পারবেন এই ভিডিওতে, যে একটা দুইটা নেবেন তারা নিতে পারবেন। তো আর আমরা ঢাকার বাইরে দিচ্ছি 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
ঢাকার ভিতরে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
জি, তো ভাই ওয়ার্ল্ডের সেরা ক্যামেরা, একবারে সুপার ফ্রেশ,
তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে। ওয়ার্ল্ডের সেরা ক্যামেরা ভাই, ওয়ার্ল্ডের সেরা ক্যামেরা আপনার কাছে কি করে?
এই যে চলে আসছে, ভিউয়ার্সদের জন্য নিয়ে আসছি ভাই, এটা ভিউয়ার্সদের জন্য।
এটা তো থাকবে আমার ভিউয়ার্সদের কাছে। আচ্ছা, ভিভো X200 Pro
X200 Pro 16 GB 512 GB, 100% battery health, এক মাস সামথিং ইউজড।
16 GB 512 GB. ভাই, ক্যামেরাটা তো অস্থির, ওয়ার্ল্ডের best camera.
মন জোড়ানো, মন জোড়ানো ভাই, ওয়ার্ল্ডের বেস্ট ক্যামেরা শুধু শুধু হয় নাই ভাই। Vivo X200 Pro
Vivo X200 Pro 16 GB 512 GB box সহ ডিভাইস।
16 GB 512 GB, তাও আবার বক্স ডিভাইস, বক্স বক্স।
আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 85,000 টাকা ভাই।
অনলি 85,000 টাকায়, 84,000 টাকা।
যান, 84 করে দিচ্ছি, 84, 84,000 টাকায় 16 GB 512 GB X200 Pro.
আচ্ছা, ওয়াইড অ্যাঙ্গেল বলেন, যা বলেন, ইচ অ্যান্ড এভরিথিং, কি নাই, সব আছে, সব সব সব, ইচ অ্যান্ড এভরিথিং।
কি নাই এটার মধ্যে? সব আছে, সব সব সব, এভরিথিং পাবেন।
ওয়ার্ল্ডের বেস্ট ক্যামেরা। আর ভিডিও করতে পারবেন 8K তে, 8K তে ভিডিও শুট করতে পারবেন, ঠিক আছে?
8K resolution video করতে পারবেন, মানে আপনার প্রফেশনাল একটা ক্যামেরা আপনি মোবাইলে হাতে নিয়ে ঘুরতে পারবেন।
আচ্ছা, দেখেন 8K video shoot করতে পারবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জি
বেস্ট ক্যামেরা ফোন কিন্তু।
হ্যাঁ।
আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
তারপর দেখাবো হচ্ছে Xiaomi 11 Ultra, Mi 11 Ultra আপনার 120 এক জুম, আপনার 12 জিবি 256 জিবি।
Xiaomi Mi 11 Ultra 120 জুম। আচ্ছা,
এটা কিন্তু চতুর্দিকে কার্ভ ডিসপ্লে, এটা বিস্তারিত আমরা সবাই জানি।
12,256। আচ্ছা,
হ্যাঁ, তো আজকে এটা 11 আলট্রা আপনার অফার প্রাইসে দিয়ে দিব, যেটা বক্স মাত্র পাচ্ছেন মাত্র 36,000 টাকা ভাই।
অনলি 36,000 টাকা,
36,000 টাকায় আপনার বক্স আর বক্স ছাড়া পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 34,000 টাকা, 36,000 টাকায়।
34,000 আর 36,000 টাকা, বক্স বক্স ছাড়া, অথেন্টিক global, তাই না ভাই?
ফোন থাকবে 100% অথেন্টিক এমনকি সুপার ফ্রেশ condition, international global version ভাই।
ইন্টারন্যাশনাল গ্লোবাল। আচ্ছা
তারপর দেখাবো হচ্ছে আমরা বক্স কিছু ডিভাইসে দেখাই দিই ছোট ছোট।
আচ্ছা আচ্ছা, 8 128।
S21 FE 8 GB 128 GB, physical dual SIM, 5G variant, ঠিক আছে?
আচ্ছা,
আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 24,000 টাকায়।
মাত্র 24,000 টাকা, 23,000 টাকা S21 FE, তাই না?
যান, 23,000 করে দিচ্ছি। S21 FE মাত্র 23,000 টাকা ভাই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো হচ্ছে ইনটেক ডিভাইস, যাদের বাজেট 15,000 টাকা, যে খুঁজছেন যে আমি ইউজ নেবো না বাট ইনটেক নিবো বা গিফট করবো কাউকে, গিফট করতে পারবেন সবাইকে।
ইনটেক ডিভাইস। আচ্ছা আচ্ছা, ইনটেক, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
স্যামসাং এর A06 5G অনলাইনে search করলে পেয়ে যাবেন আপনার 15,000 টাকা, মানে 14,999 টাকা প্রাইস, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 14,000 টাকা ভাই, 1,000 টাকা ডিসকাউন্ট, 14,000 টাকা পেয়ে যাচ্ছেন আপনার A06 5G intact.
A06 14,999 টাকা মাত্র, অনলি 14,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট। A0। আচ্ছা, নেক্সট
তারপর দেখা যাচ্ছে Redmi 13C, 8 GB 256 GB, 8 GB 256 GB পাচ্ছেন মাত্র 11,000 টাকা ভাই, 11,000 টাকা ভাই,
Redmi 13C 8 GB 256 GB, মাত্র 11,000 টাকা। আচ্ছা, Redmi 13C only 11,000 টাকা।
11,000 টাকা Redmi 13C।
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা, Note 11।
Note 11 100% authentic device, Indian phone, আপনার 4 জিবি 64 জিবি বক্স সহকারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 11,500, 11,500 ভাই বক্স।
আচ্ছা, মাত্র মাত্র 11,000 টাকায় নোট 11, 11,500, যেহেতু বক্স চার্জার সহ, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, S20 FE 8 128,
তারপর দেখে S20 FE 8 128 GB, 8 GB 128 GB পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 18,000 টাকা ভাই, 18,000 টাকা S20 FE পাচ্ছেন আমাদের কাছে।
মাত্র অনলি 18,000 টাকায়। আচ্ছা, বক্সটা একটু দেখাই দেন।
এই যে ভাই বক্স, এই যে বক্স, এই যে
দেখেন ভাই, দেখেন স্যামসাং S20 FE 8 128 box charger সহ অনলি 18,000 টাকা।
চার্জার সহ 18,000 টাকা,
এটা কিন্তু কিনলে জিতবেন, কোনো কথা বলতে হবে না। আপনার 18,000 টাকা কিন্তু অনলি ডিভাইসও পাওয়া যায় না, ঠিক আছে?
অনলি ডিভাইসে পাওয়া যায় না। জি হ্যাঁ,
সেক্ষেত্রে আপনি বক্স চার্জার সহ পাচ্ছেন অনলি 18,000 টাকা। এটা আসলেই ভ্যালু ফর মানি ইনশাল্লাহ।
আর ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
এবার নেক্সট কোন দেখবো আমরা?
আর আমার কাছে যেটা আমার দ্বারা সম্ভব সবচেয়ে কমায় দেওয়া, আমি কমায় দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, ইনশাল্লাহ, যেরকম কেনা ওইভাবেই দিতে পারবেন, এইটা হলো মেইন কথা।
ওইটাই হ্যাঁ। তার দেখে
প্রোডাক্ট গুণগত মান ভালো দেখে শুনে চেক করে নেবেন। ইউজ ফোনের প্রাইস সব দোকানে সেম থাকবে না, আপ ডাউন হয়।
সব দোকানে সেম হয় না, আপ ডাউন হয়।
থাকবে কত আজকে বলেন?
আজকে A22 আপনার 8 জিবি 128 জিবি বক্স দিচ্ছি মাত্র 12,000 টাকা।
অনলি 12,000 টাকায় 8 128, তাও আবার বক্স ইউনিট।
স্যামসাং এর 8 128 জিবি, তাও বক্স ইউনিট, 5G variant.
আচ্ছা, 5G variant.
হ্যাঁ, এরপরে দেখাবো একটু দুইটা ইস্যুযুক্ত ফোন আসছে আমাদের লটে, iPhone 11 Pro Max।
আচ্ছা iPhone 11 Pro Max 64 GB.
11-এর দামে 11 Pro Max পাবে, 11-এর দামে 11 Pro Max আপনার 64 জিবি।
আচ্ছা, 11 Pro Max।
এটাতে একটা ইস্যু বলতে কি, আপনার 72% ব্যাটারি চলে আসছিল, তো এটা ব্যাটারি চেঞ্জ করতে কাস্টমার, তো ব্যাটারি অফিসিয়াল আইক্লাউডের ব্যাটারি লাগানো হয়েছে, সেই কারণে এটা প্রাইস দিচ্ছি মাত্র 28,000 টাকা 11 Pro Max।
আচ্ছা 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 আচ্ছা, Only 28,000 টাকা।
11 Pro Max 64 GB, 100% battery health.
আচ্ছা, অনলি
এছাড়া অন্য কোনো সমস্যা নেই ভাইয়া।
আইফোন 11 Pro Max পাচ্ছি অনলি 28,000 টাকা আজকে।
28,000 টাকা ভাইয়া,
28,000 টাকায় পাচ্ছেন আইফোন 11 Pro Max। যে আগে আসবে সেই জিতবে ইনশাআল্লাহ।
11 Pro Max সেই নিতে পারবে।
13 Pro, 13 Pro record করা প্রাইস দিবেন নাকি?
তারপর দেখাবো iPhone 13 Pro, রেকর্ড করা, জি অবশ্যই ভাই, ইতিহাস রচিত করে দেবো মাত্র 45,000 টাকায়।
ভিডিওর আগে বলছিলেন ভাই। আচ্ছা আচ্ছা, 13 Pro কত দিবেন আজকে? অনলি 45,000 টাকা ভাই।
মাত্র 45,000 টাকায় আপনার 128 জিবি, 85% ব্যাটারি হেলথ।
আচ্ছা দেখেন,
এখন বলবেন কি ভাই কি সমস্যা এটার মধ্যে? একটা সমস্যা আছে, এটা 2x এর ক্যামেরাটা ইস্যু, 2x camera.
আচ্ছা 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 আচ্ছা, 2x 2x শুধু।
আমরা বলি ভাই, দেখেন আপনারা এই সময় এসে 13 Pro কেনার পরে আপনারা ওয়াটার পানিতে এভাবে চুবাবেন না, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
পানিতেই অনেক ধরনের চুবাই রাখছিল, তো সেই কারণে মনে করেন এটা ড্যামেজ হয়েছে। তো আপনার 2x ক্যামেরাটা চেঞ্জ করে নিলে আপনি ইউজ করতে পারবেন, সেই কারণে এটা অফার প্রাইস দিচ্ছি মাত্র 45,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, অনলি 45,000 টাকা।
45,000 টাকা আইফোন 13।
আপনার ডেইলি ইউজে আপনার সমস্যা হবে না, ঠিক আছে?
না না, ডেইলি মানে ক্যামেরা চলে, ফেস আইডি টেস আইডি সব ওকে, ইচ এন্ড এভরিথিং
ক্যামেরা ট্যামেরা ওকে, এই যে ক্যামেরা ট্যামেরা, এই যে ছবি তুললাম র্যান্ডম ছবি দেখেন, এই যে ছবি টবি কিন্তু ওকে আছে সব ক্যামেরা।
100% ওকে, 100।
আচ্ছা, তো আইফোন 13 Pro পাচ্ছি অনলি 45,000 টাকায়।
45,000 টাকায়, 45,000 টাকায় ভাই।
আচ্ছা আচ্ছা, 45 দাম আরও আছে না?
ধামাকে কিন্তু এখানে শেষ না, আরো আছে, ওয়েট করেন, ওয়েট করেন, ওয়েট করেন।
আচ্ছা আচ্ছা
তারপর দেখা হচ্ছে আমরা 13R, OnePlus 13R 100% battery health, 16 GB 512 GB, 16 GB 512 GB, super fresh condition, only device.
আচ্ছা, OnePlus 13R 100% battery health, 16 GB 512 GB. আচ্ছা, super fresh condition,
আজকে প্রাইস দিচ্ছি আমরা মাত্র 48,500 টাকা।
মাত্র অনলি 48,500 টাকা।
48,500 টাকা OnePlus 13R, 16 GB 512 GB,
আচ্ছা দেখেন, OnePlus 13R only পাচ্ছে 48,500 টাকায়, 16 জিবি 256 জিবি, 16 512, 16 জিবি 512 জিবি কিন্তু OnePlus 13R, ঠিক আছে?
512 জিবি, 16 512। জি।
বেস্ট প্রাইসে পাচ্ছে ইনশাল্লাহ। Next
এরপর দেখাবো Google Pixel 7 Pro, Hasselblad colour, USA variant, fresh condition, 12/256, সব আছে এটার ভিতরে।
Google Pixel 7 Pro. আচ্ছা আচ্ছা, USA variant, fresh condition, 12/256, সব আছে,
তো আজকে এটা অফার প্রাইস দিচ্ছি মাত্র 35,000 টাকা, 34,000 করে দিচ্ছি, 34,000 টাকায় গুগল পিক্সেল 7 Pro 12/256, তাও USA variant ইনশাআল্লাহ।
মাত্র অনলি 35,000 টাকায়, 34,000 টাকায় গুগল পিক্সেল 7 প্রো, একদম ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, Google Pixel 7।
তারপর দেখা Google Pixel 7, Google Pixel 7 USA variant, এই কালারটা কিন্তু বর্তমানে পাওয়া যায় না ভাইয়া, আপনার কালো কালার সাদা কালার বাজারে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র 24,000 টাকা ভাইয়া, 24,000 টাকা গুগল পিক্সেল 7।
অনলি 24,000 টাকায় গুগল পিক্সেল 7। আচ্ছা,
তারপর থাকে Google Pixel 7a, 8/128 GB, rough and tough use করতে পারে।
Google Pixel 7 এ 8/128।
আবার কি গুগলের মধ্যে কিন্তু আনলিমিটেড গুগল স্টোরেজ, আপনি গুগল ফোন মানে কিনলেই গুগলে পাচ্ছেন 1000 জিবির প্লাস, মানে আনলিমিটেড গুগল স্টোরেজ পাবেন।
আচ্ছা আচ্ছা, 1000 জিবি আনলিমিটেড, আনলিমিটেড,
তো গুগল পিক্সেল 7-এ 8/128 জিবি পাচ্ছেন আমাদের কাছে মাত্র কত হবে?
মাত্র
23,000 টাকা দিয়ে যাচ্ছে।
23,000 টাকায় গুগল পিক্সেল 7।
Google Pixel 7।
আচ্ছা, অনলি 23,000 টাকায় পাবেন কিন্তু ইনশাল্লাহ। নেক্সট।
তারপর দেখাই, আর 500 কমাই দিলাম ভাই, 22,500,
আরো 500 কম ভাই, রেকর্ড প্রাইস দিয়ে দিয়েছেন আজকে কিন্তু 6 এর দামে, 6 এর দামে গুগল পিক্সেল 7-এ পাচ্ছি।
22,500,
গুগল পিক্সেল 7-এ যারা নিতে চান অনলি 22,500 টাকা, রেকর্ড প্রাইস ইনশাল্লাহ।
22,500।
এরপরে 8 Gen 1 processor,
তারপর দেখাই 8 Gen 1 processor, 8 Gen 1 processor বর্তমানে সময় trending, 5 Mark 4।
Sony 5 Mark 4। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত কারা?
আজকে হোলসেল রেট, যারা সিঙ্গেল নেবেন তারাও জিতবেন। আজকে এটা 8 জিবি 100 জিবি, একবারে ফ্রেশ কন্ডিশন। এই দেখেন, আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র 20,500,
আচ্ছা, কত দিবেন আজকে? মাত্র 20,500, 19,500।
19,500, 19,500,
Sony 5 Mark 4 পাচ্ছে আজকে অনলি 19,500 টাকা, Snapdragon 8 Gen 1 processor, record price, record price.
19,500, 8 Gen 1 processor.
সবাই কিন্তু 21 দেয়। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো Aquos R7, Aquos R7 8 Gen 1 processor, আপনার 12 জিবি 256 জিবি।
Aquos R7, Snapdragon 8 Gen 1 processor, থাকবে কত আজকে?
আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র,
মাত্র
জান এটা প্রাইস দেওয়া যায় 19,500, 19,500, আপনার 12 জিবি 256 জিবি,
19,500। আচ্ছা, Aquos R7 12/256, Snapdragon 8 Gen 1 processor, only 19,500 টাকা।
19,500 টাকা।
পাঁচটা দেখে একটা নিতে পারবেন,
একবার সবগুলো ডিসপ্লে থাকবে 100% ফ্রেশ, কোনো dot মোট থাকবে না।
100% fresh, কোনো
12 256 GB, totally fresh condition, totally fresh condition.
totally fresh condition ইনশাল্লাহ ইনশাল্লাহ।
Aquos Sense 7 Plus, 6 GB 128 GB ভাই,
Aquos Sense 7 Plus, আচ্ছা, 6 GB 128 GB, gaming phone.
6 GB 100 gaming phone, মানে স্বল্প 15,000 টাকা বাজারে গেমিং সেরা ফোন।
আচ্ছা, সেরা ফোন থাকবে কত?
আজকে অফার প্রাইসে দিচ্ছি মাত্র 14,000 করে ভাই, 14,000 টাকা করে।
অনলি 14,000 টাকা।
স্ন্যাপড্রাগন প্রসেসর সহকারে 6 100 জিবি, একটা সিঙ্গেল সিম, একটা ইসিম ইউজ করবে ইনশাল্লাহ।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পরে লাইকা ক্যাপসো বাজার নাই, কিন্তু আমাদের সাথে আমাদের কাছে পাবেন ক্যাপসো।
লাইকা, আচ্ছা, লাইকা ক্যাপসা বাজার। আচ্ছা, লাইকা 12/256 থাকবে কত আজকে?
লাইকা 12 জিবি 256 GB, Snapdragon 888, offer থাকছে মাত্র 22,000 টাকায়।
888, মাত্র অনলি 22,000 টাকা।
লাইকা let's one 22,000 টাকায়।
Laika let's one only 22,000 টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে হনর ভাই, স্যামসাং এ যাই।
তারপর দেখা হচ্ছে আমরা স্যামসাং এর S24 Ultra, ডিভাইসটা একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ, 12 256 জিবি, 12 জিবি 256 জিবি, আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র 75,000 টাকা।
হ্যাঁ, Samsung Samsung S24 Ultra, একদম ফ্রেশ, একদম চকচক, 12/256, মাত্র 75,000 টাকায়।
75,000 টাকায় স্যামসাং এর S24 Ultra, একবারে fresh condition, Snapdragon 8 Gen 3 processor,
আচ্ছা দেখেন, আজকে স্যামসাং S24 Ultra পাচ্ছি 12/256 অনলি 75,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন একটা ডিভাইস, কোনো দাগ স্ক্র্যাচ কিচ্ছু নাই কিন্তু, যে নিবে সেই জিতবে ইনশাল্লাহ।
75,000 টাকা, একবারে ফ্রেশ ফ্রেশ। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাই S22 Ultra, S22 Ultra দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ, 15 আপডেট ভাই, 15 আপডেট করা আছে।
S22 Ultra। আচ্ছা, S22 Ultra দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, 12/256। আচ্ছা, S22 Ultra 12/256 থাকবে কত আজকে?
12 256 থাকছে আজকে অফার প্রাইসে মাত্র জান, এটা প্রাইস দিয়ে দিলাম 12 256, 46,500।
মাত্র তাহলে 46,500। আচ্ছা, 46,500 টাকায় 12 46 করে দেবেন নাকি আজকে?
46,500। না, 46 হয় না ভাই।
আচ্ছা, করা যায় না, যেহেতু 12 256।
12 256।
আচ্ছা, 46,500 টাকায়। নেক্সট ফোন দেখবো আমরা।
46,500। আপনার হচ্ছে এটা 45,500।
45,500।
8 128 জিবি।
আচ্ছা, স্যামসাং S22 ultra 45,500 টাকায়, কোনো ইস্যু টিস্যু নাই কিন্তু।
45,000। জি।
আচ্ছা,
তারপর দেখা যাচ্ছে আপনার S22 plus.
S22 plus.
8 GB 256 GB.
আচ্ছা,
8 GB 256 GB আজকে থাকছে মাত্র 36,000 টাকা।
অনলি 36,000 টাকা।
256 GB USA variant.
Best price, তাই না?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপর দেখা যাচ্ছে S21 plus.
S21 plus.
8 GB 128 GB, 8 GB 256 GB, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
জি, 8 জিবি 128 জিবি প্রাইস থাকছে, আমরা দিচ্ছি বাজারে মাত্র 28,500।
আচ্ছা, অনলি 28,500, 29,500।
আর 256 পাচ্ছে মাত্র 29,500।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না?
29,500। এরপর দেখা যাচ্ছে একটা হেভি ইউজ ডিভাইস আছে স্যামসাং S22, অনেক ইউজড, মানে হেভি ইউজড, একটু টাচে স্ক্র্যাচ আছে, সেই কারণে এটা প্রাইস দিচ্ছি মাত্র 20,000 টাকা।
স্যামসাং S22, আচ্ছা, অনেক ইউজ। আচ্ছা, অনলি 20,000 টাকা।
8 256 জিবি।
আচ্ছা, অনলি 20,000 টাকায় স্যামসাং S22, তাই না?
জি, 20,000 টাকা 8 256 জিবি ভাই, আর কমে হবে না ভাই, 20,000 টাকা।
না একটু ভালো করে দেবেন আজকে, দেন কমাই দেন আরো।
আবার একবার ফ্রেশ কন্ডিশন দেখেন, 8 256 জিবি পাচ্ছেন 32,000 টাকা।
20,000 টাকা। আচ্ছা, 32,000 টাকা, তাই না?
যেন 31 করে দিলাম, 31,000 টাকা।
31,000 টাকা। 30 করে দেন, 30,500।
না, 30,000 টাকা হবে, মানে কোয়ালিটির উপর ডিপেন্ড করে ভাই, মানে একটু মানে এই তাও আবার ইউএসএ ভেরিয়েন্ট পাচ্ছে,
তা অবশ্য ঠিক, কোয়ালিটির উপরে। আচ্ছা, তাহলে স্যামসাং S22 8/256 হলে 20,000 টাকায় পাচ্ছি।
20,000 টাকা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
S20, S20 কার্ভের সেরা, ক্যামেরার সেরা, ডিসপ্লে সেরা, সব দিক দিয়ে সেরা ভাই।
S20 কার্ভের সেরা। আচ্ছা, 12 128 কত থাকবে? আচ্ছা আচ্ছা,
আজকে S20 12 GB 128 GB offer প্রাইসে দিচ্ছি মাত্র 22,500।
তাহলে 22,500।
22,500, কালার কোয়ান্টিটি আছে, দেখে নেবেন।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে না?
জি জি।
22,500 টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা হচ্ছে স্যামসাং এর A35, 2025 সালে এখনো র্যান্ডমলি চলতেছে, সেরা ডিভাইস A35, 8 GB 128 GB price দিচ্ছি মাত্র 23,500।
Samsung A35। আচ্ছা, 8 128, তাহলে 23,500।
23,500, একবার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, 2800 তাহলে 23,500 টাকা, তাই না? 23ই করে দেবেন নাকি আজকে?
না, 23 হয় না ভাই, 23,500 বেস্ট প্রাইস, যেটা আমার দ্বারা সম্ভব আমি কমাই দেবো ভাই, সমস্যা নেই।
আচ্ছা, 23,500 টাকা। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে S21 FE।
S21 FE only device, এখানে একটু ব্যাকশেলে একটু ক্র্যাক আছে, হ্যাঁ, সেই কারণে এটা 8 GB 100 physical dual SIM price দিচ্ছে আমরা মাত্র 21,500।
আচ্ছা আচ্ছা, 21,500 স্যামসাং S21 FE।
21,500 S21 FE।
আচ্ছা, নেক্সট কোয়ান্টাম 2।
কোয়ান্টাম 2, 6 GB 100 GB, curve display, আপনার মনে করেন ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, curve display, ফ্রেশ কন্ডিশন।
আর এটা ক্যামেরা কিন্তু অমাইক, সিঙ্গেল সিম পাচ্ছেন, কোরিয়ান ভেরিয়েন্ট।
আচ্ছা, স্যামসাং 82
আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র 19,500 টাকা।
19,500 টাকায় স্যামসাং 82, 6 128, curve display, display fingerprint, এক কথায় গর্জিয়াস প্রাইস ইনশাল্লাহ।
19,500 টাকা 82 কোয়ান্টাম 2। জি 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 অবশ্যই।
এরপরে
তারপর দেখা যাচ্ছে আমরা M33, 5000 mAh battery, 6 GB 128 GB, single SIM পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 15,500 টাকা।
M33। আচ্ছা, মাত্র 15,500 টাকা। আচ্ছা, 15,500 টাকা।
15,500 টাকা। স্যামসাং এর A14, 4 জিবি 64 জিবি পাচ্ছেন আমাদের কাছে মাত্র 10,500।
Samsung এর 14, চার্জ মাত্র 10,500।
10,500 টাকায় স্যামসাং এর A14, 10,500।
আচ্ছা, অনলি 10,500 টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা যাচ্ছে আমরা Honor 50, Honor 50 8 256 GB, Honor device, Play Store supported.
Honor 50, 8 256। আচ্ছা, Play Store supported,
জি, তো আজকে এটা অফার প্রাইসে দিচ্ছি আমরা মাত্র Honor 50 23,000 টাকা।
মাত্র অনলি 23,000 টাকা।
23,000 টাকা।
23,000 টাকা Honor 50।
LG Velvet.
LG Velvet.
LG ভেলভেটের এই কালারটা বাজারে নাই। তো 8 জিবি 128 জিবি আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র 18,500।
অনলি 18,500।
LG Velvet.
LG Velvet.
LG Velvet.
ইনশাআল্লাহ।
এরপর দেখা হচ্ছে Vivo।
Vivo।
Vivo V40e।
Vivo V40।
দুইটা ভেরিয়েন্ট আছে, 8 128 জিবি, 8 জিবি 256 জিবি।
আচ্ছা, কত থাকবে?
8 জিবি 256 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 24,500 টাকায়।
24,500।
8 জিবি 100 পাচ্ছেন মাত্র 23,500 টাকা।
23,500 টাকা। আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
তারপর দেখে Vivo V29।
Vivo V29।
8 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 25,500 টাকায়।
25,500 ভাই।
V29 ভাই।
আচ্ছা, দেখেন, একদম পাতলাটা দেখছেন আর ফুললি ফুল কার্ভ, পাতলা আবার কার্ভ, আবার দামও কম। আচ্ছা, এরপরে ও আচ্ছা, 8 256।
তারপর দেখে iQOO। iQOO Z9s Pro। 8 GB 256 GB, latest device.
আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে অফার প্রাইস দিচ্ছি এটা মাত্র 25,500 টাকা।
অনলি 25,500।
25,500, 8 256, Snapdragon 7 Gen।
Best price, best price এক কথা। iQOO Z9s Pro 8 256 only 25,500 টাকায়। কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, অস্থির লেভেলের ক্যামেরা, এই বাজেটের সেরা প্রাইস।
তারপর দেখা ভিভো V27, দুইটা ভেরিয়েন্ট আছে, 8 128, 12 256 জিবি।
কত থাকবে আজকে?
8 128 থাকছে মাত্র 24,000 টাকা, 12 256 25,000 টাকা ভাই।
আচ্ছা, নেক্সট।
তারপর দেখা Vivo V40e।
Vivo 30, 30।
Vivo V30e।
8 256।
V30e আপনার 8 জিবি 256 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 23,500 টাকা।
23,500।
23,500।
Best price, best price. এটা কিন্তু 5500 এমএএইচ ব্যাটারি, তাই না ভাই?
হ্যাঁ।
আচ্ছা, 5500 এমএএইচ ব্যাটারি, 8 জিবি 256 জিবি, অনলি 23,500 টাকা।
জি।
ভ্যালু ফর মানি।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এরপরে?
ভিভো V29e।
8 128।
8 GB 100 GB পাচ্ছেন মাত্র 21,000 টাকা।
21,000 টাকা।
21,000 টাকা।
আচ্ছা, দেখেন, আজকে কিন্তু অনলি 21,000 টাকায় পাচ্ছি। 40,000 টাকার ফোন পাচ্ছি অনলি 21,000 টাকায়।
জি।
আচ্ছা, এটা 40-এর মনে হয় বেশি আরো।
হ্যাঁ।
আচ্ছা, নেক্সট কোন দেখবো?
47,000 টাকা রেট আছে।
আচ্ছা, Vivo
Vivo V300 plus, Y300 plus।
একদম পাতলা, স্লিম।
Y3 আর স্পেশাল এডিশন দেখেন।
স্পেশাল ক্যামেরা তো অস্থির ভাই, ডিসপ্লেটা দেখাই দেন, ওটা ওপেন আছে?
হ্যাঁ, এটা ওপেন আছে।
অস্থির লেভেলের ডিসপ্লে, ঠিক আছে? এই যে ডিসপ্লে দেখেন, জোস জোস। থাকবে কত আজকে ভাই?
আজকে এটা আপনার দুইটা ভেরিয়েন্ট আছে মনে হয়, 8 জিবি 128 জিবি আর 8 জিবি 256 জিবি। না, দুইটাই 8 জিবি 128 জিবি। আজকে অফার প্রাইস দিয়ে দিতে মাত্র 23,500 টাকা।
23,500।
23,500 টাকায় Y300 plus. 8 128 GB.
8 GB 128।
8 GB 128 GB.
অস্থির অস্থির।
তারপরে দেখা হচ্ছে Vivo V23 Pro। V23 Pro 8 GB 128 GB.
8 128।
8 GB 128 price দিচ্ছে মাত্র 19,000 টাকা।
অনলি 19,000 টাকা, 8 128, তাই না?
8 জিবি।
নেক্সট ফোন দেখবো আমরা।
তারপর দেখে Y300।
Y300।
8 256, 8 128, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
আচ্ছা, কত দিবেন?
8 জিবি 128 জিবি থাকছে মাত্র 20,500 টাকা।
অনলি 20,500।
আর 8 জিবি 256 থাকছে 21,500।
অনলি 21,500।
21,500।
আচ্ছা, 8 256 অনলি 21,500।
সবগুলো ফোন থাকবে 100% অথেন্টিক ডিভাইস।
Authentic device.
তারপর দেখা যাচ্ছে ভিভো Y200e।
Y200e।
8 128, 6 128, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, দুইটাই থাকছে ফ্রেশ কন্ডিশনের মধ্যে।
কন্ডিশন।
8 128 মাত্র পাচ্ছেন মাত্র 16,500 টাকায়।
16,500।
6 128 পাচ্ছেন মাত্র 15,500 টাকা।
15,500, বেস্ট প্রাইস ইনশাআল্লাহ।
এগুলো কিন্তু super AMOLED in display fingerprint.
আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
তারপর ভিভো V25, 8 GB 128 পাচ্ছেন মাত্র 17,000 টাকা ভাই।
Vivo V25, 17,000।
17,000 টাকায় V25।
আচ্ছা, অনলি 17,000।
তারপর দেখায় Y100A, 8 GB 128 GB পাচ্ছেন মাত্র 15,500 টাকা।
Y100A, মাত্র 15,500, 8 128।
15,500, Super AMOLED in display fingerprint.
super AMOLED.
আর আরেকটা আছে ভাই, একটু ডেন্ট আছে হালকা পাতলা, সেই কারণে 14,000 টাকা।
এবার নেক্সট কোন দেখবো আমরা? ডেন্ট আছে না?
হ্যাঁ, 14,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকে।
14,000 টাকা, 1000 টাকা কম। আচ্ছা, নেক্সট
তারপর দেখে Y28, 4 GB 128 GB পেয়েছেন মাত্র 11,000 টাকা ভাই, 11,000 টাকা।
Y28, অনলি 11,000 টাকায় 4 128,
আর 6 128 পাচ্ছেন মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা। আচ্ছা, অনলি 13,000 টাকা। নেক্সট
তারপর দেখা যাচ্ছে Y28e, 4 128 পাচ্ছেন মাত্র 13,000 টাকা, না 11,000 টাকা ভাই, 11,000 টাকা।
Y28E, অনলি 13,000, 11,000, 11,000 টাকা।
তারপর দেখা যাচ্ছে Y73, super AMOLED in display fingerprint, 8 128 GB পেয়েছেন মাত্র মাত্র 14,000 টাকা ভাই, 14,000 টাকা ভাই।
Y73, আচ্ছা, 8 128, অনলি 14,000 টাকা। Y73।
তারপর দেখা যাচ্ছে আমরা Y20, Y20 4 GB 64 পাচ্ছেন মাত্র 6,000 টাকায়।
Y20 মাত্র অনলি 6,000 টাকা।
6,000 টাকা বলতে এখানে আনার সময় একটু এই ডেন্ট হয়ে গেছে টাচের মধ্যে টাচটা 6,000 টাকা, 6,000 টাকা।
আচ্ছা, ডিসপ্লে তাহলে, আচ্ছা, তাহলে Y20 only পাচ্ছি 6,000 টাকা। আচ্ছা, একটু ইস্যু আছে।
তারপর একটু ইস্যু আছে।
আচ্ছা,
তারপর দেখা যাচ্ছে ভিভো Y21, 4 GB 64 GB পাচ্ছেন মাত্র 8,500 টাকা, 8,500 টাকা, কোনো ইস্যু নেই ভাই।
Y21 অনলি 8,500 টাকা, কোনো ইস্যু নাই। আচ্ছা, এরপরে
তারপর দেখায় গেমিং ফোন GT Neo 3, 8 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 22,500, 22 22 22, 500 বাদ,
8 128, অনলি 22,500 টাকায়। আর সবচেয়ে মজার বিষয় হলো এটা হলো গেমিং ডিভাইস প্লাস 150 ওয়াটের চার্জার সাপোর্টেড।
চার্জার সাপোর্টেড, হ্যাঁ
এই ফোন পাচ্ছেন অনলি 22,000 টাকায়, ঠিক আছে?
22,000 টাকা।
প্রায় দাম ছিল নতুন মনে হয় 45,000 টাকা, 45,000 টাকার ফোন পাচ্ছেন, ঠিক আছে, 22,000 টাকা।
হুম হুম এখনো র্যান্ডমলি আছে 45। তারপর দেখে C51, 4 GB 64 GB আজকে wholesale price,
C51 ভাই, ভাই 17 Pro Max, 17 Pro Max কত থাকবে?
7 special edition, rare blue colour আর কি।
special edition কত? আচ্ছা, কত?
তো আজকে প্রাইস দিচ্ছি আমরা মাত্র 9,000 করে,
মাত্র মাত্র 9,000 টাকায় Realme C51।
9,000 টাকায় C51।
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
C30s, C30s, C30s থাকছে মাত্র 6,500 টাকায়, 6,500 টাকায় 4 64 পাচ্ছেন মাত্র 6,500 টাকা, 6,500।
আচ্ছা, অফারে থাকবে নাকি আজকে এটা? মাত্র 6,500। আচ্ছা, অনলি 6,500 টাকা। আচ্ছা, এরপরে
তারপর দুইটা ডিভাইস আছে সিম্ফনি, সিম্ফনি Z70, 4 GB 64 GB পেয়ে যাচ্ছেন মাত্র 8,500 টাকা, 8,500 টাকায়।
স্যামসংয়ে অনলি 8,500।
তারপর দেখে ম্যাক্স 10 332 পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 6,000 টাকায়, 6,000 টাকা ভাই, যান 5.5,
আচ্ছা, ম্যাক্স 10 মাত্র, কমাই দেন এটা আজকে, 5.5 দিয়ে দেন। আচ্ছা, অনলি 5,500 টাকায় 332 ম্যাক্স 10।
ম্যাক্স 10।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
পরে দেখে একটা ইস্যুযুক্ত ফোন আসছে, এটা হচ্ছে গিয়ে গ্রিন লাইন পড়া, ফোনটা বন্ধ আর কি।
আচ্ছা, 8 128।
8 GB 100 GB Google Pixel 5, তো এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 8,500 টাকা।
আচ্ছা, গুগল পিক্সেল 5 অনলি 8,500 টাকায় 8 128, শুধুমাত্র এটা গ্রিন লাইন আছে, তাই না?
গ্রিন লাইন আছে, হ্যাঁ
আচ্ছা, গ্রিন লাইন আছে, এটা অবশ্যই ফুল ভিডিও দেখে কল দিবেন।
ফুল ভিডিও দেখে তারপর আপনি ফোনে, তারপর রেডমির মধ্যে চলে যাবো আমরা।
আচ্ছা,
ওপো বাকি আছে ওপো, Oppo Reno 11 5G, 8 GB 256 GB, display কিন্তু অমায়িক ডিসপ্লে, ঠিক আছে।
আচ্ছা, পরে Reno 11 5G অমাইকা
ওপো রেনো 8 GB 256 GB price দিচ্ছে মাত্র 24,500, 24 24 যান।
24 করে দেন আজকে। আচ্ছা, 24,000 টাকা 8 256 Oppo Reno 11
তারপর দেখা যাচ্ছে Oppo F27 Pro, Plus 5G water, এটা কিন্তু ওয়াশিং মেশিনও ওয়াশ করছে।
water রেস্টেন্ট প্রোডাক্ট ভাই, ওয়াশিং মেশিন ওয়াশ করতে চুবাইতে পারবেন ফোন, ঠিক আছে?
জি। তো আজকে 8 256 পাচ্ছেন মাত্র 21,500 টাকায়, আর 128 পাচ্ছেন মাত্র 20,500।
অনলি 21,500 টাকা, অনলি 20,500 টাকা Oppo F27 Pro Plus ভাই।
7 Pro Plus, 7 Pro Plus,
আচ্ছা দেখেন, অনলি 20,500 টাকা Oppo F27 Pro Plus, curve display, display fingerprint, fully full waterproof device.
একবার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
A3 Pro, Oppo A3 Pro, 8 GB 100 GB পেয়ে যাচ্ছেন মাত্র 15,000 টাকা করে, 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 15,000 টাকায় T3 Pro 8/128, A3 Pro না, 8/128।
A3 Pro, A3 Pro, হ্যাঁ, 8 জিবি 100 জিবি।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
তারপর Reno 8, Oppo Reno 8, 8 GB 100 GB, super AMOLED display finger, প্রাইস দিচ্ছি মাত্র 15,500 টাকা।
Oppo Reno 8। আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 15,500। আচ্ছা, A79 8/128 থাকবে কত আছে?
তারপর দেখে A79 5G, 16,000 টাকা ভাই, 16,000 টাকা।
অনলি 16,000 টাকা। আচ্ছা, অনলি 16,000 টাকা A79।
তারপর দেখে Oppo A18, 4 100 GB পেয়ে যাচ্ছে মাত্র 9,000 টাকা, 9,000 টাকা।
Oppo A18 4/128, মাত্র 9,000 টাকা। আচ্ছা, 9,000 টাকা 4/128।
নোট 12 প্রো, 8 জিবি 256 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 18,000 টাকা,
নোট 12 প্রো মাত্র 18,000 টাকা, আর 256 আর 17,500।
17,500। নোট 12 5G, 8 100 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 15,500 টাকা, 15,500 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 15,500, 15,500 টাকা। আচ্ছা, নোট 12 6 জিবি 64 জিবি মাত্র 12,000 টাকা।
নোট 12, 6 জিবি 64 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 12,000 টাকা, 12,000 টাকা ভাই।
আচ্ছা, অনলি 12,000 টাকা। নেক্সট Xiaomi 11।
Xiaomi 11 hyper addition, 108 Megapixel camera, 120 ওয়াটের চার্জার সাপোর্টেড।
আচ্ছা, 6/128। আচ্ছা, কত দিবেন আজকে?
তো আজকে এটা অফার প্রাইস 6 100 জিবি মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
অনলি 15,000 টাকা। আচ্ছা, অনলি 15,000 টাকা Xiaomi 11 আর 6/128 5G।
হাইপার হাইপার হাইপার।
আচ্ছা, Note 10 Pro 8/128।
তারপর দেখে note 10 pro, 8 100 GB gaming phone, প্রাইস দিচ্ছি মাত্র 14,500, 14,500, 8 GB 100 GB.
আচ্ছা আচ্ছা, অনলি 14,500, নোট 10 Pro 8/128। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে আচ্ছা, 14 ইঞ্চি 4/128 মাত্র 10,000 টাকায় 4/128।
তারপর দেখে 14C, 4 GB 100 GB পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকায়, 4 100 জিবি।
আচ্ছা আচ্ছা, নেক্সট
13C, 13C 6 100 GB পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকা করে, 10,000, 6 100 জিবি 10,000 টাকা, 100% authentic, authentic.
এইটাও 10,000, 6/128 ডিভাইস, অথেন্টিক ডিভাইস, তাই না ভাই? আচ্ছা আচ্ছা, Redmi 12
Redmi 12, Redmi 12 আপনার হচ্ছে 4 100 জিবি, আজকে প্রাইস দিচ্ছি মাত্র 7,500 টাকা, 7,500।
4/128 জিবি অনলি 7,500 ভাই। রেডমি নোট 12 পাচ্ছেন, নোট 12 না তো Redmi 12, Redmi 12 only 7,500।
Redmi 12, Redmi 12
RAM ROM কত আছে?
4 128।
4 জিবি 128 জিবি, বেস্ট প্রাইসে পাচ্ছি।
তারপর দেখা হচ্ছে Realme OnePlus Nord C2 Lite 5G, Nord C2 Lite 5G 6 100 GB পেয়ে যাচ্ছে মাত্র 13,000 টাকা ভাই, 13,000 টাকা, No grey line issue.
One plus কত? 13,000, নো green line issue. আচ্ছা,
Tecno Spark 10C 8 100 GB পেয়ে যাচ্ছেন 8,500 টাকা, 8,500।
8/128 অনলি 8,500 টাকা, 8/128।
কিছু ইস্যুযুক্ত ফোন আছে, হ্যাঁ, ইস্যুযুক্ত ফোন আমরা কিছু কাস্টমাইজ করি না, যেভাবে আসে সেভাবে কাস্টমার কাছে সেল করি।
আচ্ছা, এই সুযোগ তো ফোন আছে। আচ্ছা আচ্ছা, Note 10 Plus।
নোট 10 প্লাস, এটাতে সিম ইস্যু, সিম চলে না, আর পিছনে একটা ক্যামেরা ইস্যু, ঠিক আছে, সেই কারণে প্রাইস দিচ্ছি 15,000 টাকা, 12 256 জিবি,
আচ্ছা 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 আচ্ছা, রেডমি নোট 10 প্লাস 12/256 অনলি 15,000 টাকা।
15,000 টাকা। আপনি চাইলে ওয়াইফাই টাইফাই ইউজ করতে পারেন বা
ইস্যু আছে, ভালোভাবে দেখে ফোন দেবেন, ইন্টো দেখে দৌড় দিয়েন না।
হ্যাঁ, ইন্টু দিকে দৌড় দেন।
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
তারপর দেখাই আপনার, এটা সমস্যা নাই, 6 108 জিবি A13, price দিচ্ছি মাত্র 10,500,
6/128, এটারও মাত্র 10,500, 6/128।
6 108 জিবি, আনফ্রেশ, হালকা পাতলা আনফ্রেশ।
আচ্ছা আচ্ছা, একটু আনফ্রেশ আছে যদিও। আচ্ছা,
তারপর Sony Xperia 10 Mark 4, 6 108 GB, এটারও সিম ইস্যু, তো এটা প্রাইস দিচ্ছি মাত্র কত?
6/128। আচ্ছা,
10,000 টাকা দিয়ে দেবো, 10,000 টাকা।
অনলি 10,000 টাকা, 10,000 টাকা। আচ্ছা,
তারপর দেখা যাচ্ছে Y21a, 464 থাকছে, এটা সেম প্রাইসই থাকছে 6,000 টাকা।
1 4 64 থাকবে কত? অনলি 6,000 টাকা।
এটারও সেম ইস্যু, সিম চলবে না।
আর সেম ইস্যু, সিম চলবে না।
তারপর Aquos
আচ্ছা, এবার Arrows F52।
Arrows F52a, Arrows F52a 8 128 GB।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটার ব্যাকশেলে একটু দেখাই, ব্যাকশেলটা একটু দেখাই, আনফ্রেশ।
আচ্ছা আচ্ছা, ব্যাকশেল একদম আনফ্রেশ।
আর এটা ফিঙ্গার ডিসেবল, সেই কারণে অফার 10,000 টাকা, 10,000 কার্ভ ডিসপ্লে, 8 128 জিবি।
আচ্ছা, ফিঙ্গার, তাহলে অফারে থাকবে আজকে একটা 10,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যারোস F52 8, এরকম মানে সব কিছুই করতে পারে।
এটা কিন্তু সিম কাজ করে, সিম কাজ করে, ওয়াইফাই কাজ করে, খালি ফিজিক্যালি শুনে ব্যাকসেল আর মনে আপডেটের মানে ফিঙ্গার ডিসেবল, ফিঙ্গার কার্ভ ডিসপ্লে দরকার, 10,000 টাকা পাচ্ছেন সেই কারণে
এটা কোনো এমনি ফিজিক্যাল কোনো ইস্যু নাই, খালি হালকা পাতলা ব্যাকশেলে। আচ্ছা, তাহলে ফিঙ্গার তো ওটা কোনো ইম্প্যাক্ট করবে না, ইম্প্যাক্ট করবে না। আচ্ছা, তাহলে অ্যারোস F52 8 128 মাত্র পাচ্ছি 10,000 টাকায়, curve display display finger.
curve Display finger.
এক কথায় 10,000 টাকায় পাচ্ছি 8 GB 128 GB curve display display fingerprint, জোস লেভেলে অ্যারোস F52।
জি, App বাউনা। তারপর দেখা যাচ্ছে আমরা অ্যাকোয়াস সিন 6, সিন 6 আপনার এটা 4 জিবি 64 জিবি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, 1 6। আচ্ছা, কত থাকবে?
এটা হলো নেটওয়ার্ক ইস্যু, খালি ওয়াইফাই ইউজ করতে পারবেন, সেই কারণে এটা প্রাইস দিচ্ছি 6,000 টাকা, 6,000 টাকা।
আচ্ছা, মাত্র অনলি 6,000 টাকা। আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
তারপরে Xiaomi A3 battery change, Battery change করতে হবে যে নিবে, সেই কারণে প্রাইস দিচ্ছি 4,500 টাকা, 4,500 টাকা।
Xiaomi A3 battery change. আচ্ছা, ব্যাটারি চেঞ্জ অনলি 4,500 টাকা, 4,500 টাকা। এরপর নেক্সট ইনশাল্লাহ।
তো নেক্সট ছিল এই কালেকশন আমাদের কাছে, ঠিক আছে।
তো আজকের প্রাইসগুলো কেমন আছে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? ভিডিওটা না টাইনা দেখবেন, না টাইনা দেখলে আপনার কাঙ্ক্ষিত ডিভাইসটা আশা করি পেয়ে যাবেন
যথেষ্ট চেষ্টা করছি ভাই আপনাদেরকে কমায় দেওয়ার জন্য, হ্যাঁ
ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সুস্থ থাকবেন।